উনিশশো তিরিশ সালের আটই ডিসেম্বর বাংলার তিন তরুণ বিপ্লবী বিনয় বসু, বাদল গুপ্ত ও দীনেশ গুপ্ত কলকাতায় অবস্থিত রাইটার্স বিল্ডিংয়ে প্রবেশ করে ইন্সপেক্টর জেনারেল সিমসন ও ক্রেগকে গুলি করে হত্যা করে। এই ঘটনা আমাদের সবারই জানা, কিন্তু তার পরের ঘটনা জানা আছে কি? তাহলে চলুন জেনে নিই এই তিনজন দুঃসাহসিক বালকের পরের ঘটনা। কাজ সম্পন্ন করে তিনজনেই সেদিন বিষ বিষপান করে, কিন্তু মৃত্যু নিশ্চিত করতে তিনজনেই নিজেদের মাথায় গুলি করে। উদ্দেশ্য কোনো অবস্থাতেই ধরা পড়া চলবে না, এ তাদের সম্মান বিরুদ্ধ। বাদল ঘটনাস্থলেই মারা যান। বিনয় ও দীনেশ দুজনকেই হাসপাতালে নিয়ে যাওয়া হয়। দুজনের শরীর থেকে বিষ বের করা সম্ভব হলো, কিন্তু বিনয়ের মাথা থেকে গুলি বের করা সম্ভব হলেও দীনেশের মাথায় গুলি আটকে রইল। অস্ত্রোপচারের ধাক্কা নিতে পারবেন না এই ভেবে ওই অবস্থাতেই তার চিকিৎসা চলতে লাগে। বেশ কিছুদিনের চেষ্টায় দুজনের অবস্থার উন্নতি হলো, কিন্তু হলে কি হবে, ব্রিটিশদের সেবা নেওয়ার মতো অপমান তাদের কাছে আর কিছু হয় না। বিনয় বেছে নিলেন এক নির্মম উপায়। নিজের মাথার ব্যান্ডেজ খুলে ক্ষতস্থানে গভীরভাবে আঙুল ঢুকিয়ে দিলেন। নিজে ছিলেন চিকিৎসা বিজ্ঞানের ছাত্র, তাই কি করলে কি হতে পারে তার থেকে ভালো আর কেউ জানত না। ফলাফল অবধারিত সেপটিক। জমে মানুষে টানাটানির পর কিছুদিনের মধ্যেই তিনি মারা গেলেন। দীনেশ সুস্থ হয়ে উঠলেন। বিচারে যে তার ফাঁসির আদেশ বহাল থাকবে এ সবারই জানা। বয়স তখন মাত্র কুড়ি। সঙ্গীরা বিদায় নিয়েছে, এবার তার পালা। তিনি প্রশান্ত চিত্তে অপেক্ষা করতে লাগলেন। তাকে রাখা হয়েছিল কন্ডেমড সেলে। যে সেলের নাম শুনলে কয়েদিরা ভয়ে আতঙ্কে শুকিয়ে আধখানা হয়ে যায়, দিনের পর দিন সেখানে বাস করেও এই কুড়ি বছরের তরুণ যুবকের কোনো বিকার নেই। বরং এই কয়েক মাসে তার দেহের ওজন আগেকার থেকে অনেকটাই বৃদ্ধি পেয়েছে। এ যেন বিশ্বাস করাও শক্ত। এ বয়সে মৃত্যুকে জয় করার মতো এত বড় আত্মশক্তি তিনি পেলেন কোথা থেকে? এক সার্জেন্টের প্রশ্নের উত্তরে দীনেশ শোনালেন গীতার সেই অমোঘ বাণী, বাসাংসি জীর্ণানি যথা বিহায় নবানি গৃহ্ণাতি নরঃ পরাণি তথা শরীরানি বিহায় জীর্ণা নান্যানি সংযাতি নবানি দেহি। অর্থাৎ মনুষ্য যেমন জীর্ণ বস্ত্র পরিত্যাগ করে নতুন বস্ত্র গ্রহণ করে, সেইরূপ আত্মা জীর্ণ শরীর পরিত্যাগ করে অন্য নতুন শরীর পরিগ্রহ করে।
সময় যেতে লাগলো, এসে গেল সেই হৃদয় বিদারক নির্দিষ্ট দিনটি। দীনেশকে রেডি করে তোলা হলো ফাঁসির মঞ্চে। দীনেশ বন্দে মাতরম ধ্বনিতে গর্জে উঠলেন। মুহূর্তে সমগ্র জেলে ঝড় বয়ে গেল। সমগ্র রাজনৈতিক নেতা ও সাধারণ বন্দীরা সমস্বরে বীর বিক্রমে বন্দে মাতরম ধ্বনিতে আকাশ বাতাস মুখরিত করে তুলল। এই গর্জনে সেদিন ব্রিটিশ আধিকারিকদের হাঁটু কেঁপে উঠেছিল। এরই সাথে সেদিন আরও এক জ্বলন্ত সূর্য অন্তর্হিত হলো চিরকালের জন্য। ফাঁসির আগে দীনেশ কতগুলি চিঠি লিখেছিলেন তার প্রিয় মানুষদের। এই চিঠিগুলো পড়তে পড়তে সেদিন অনেক জলই ঝরেছিল একটি মানুষের দু চোখ দিয়ে। পড়া শেষ করে রুদ্ধস্বরে মাত্র একটি কথাই তিনি বলতে পেরেছিলেন, এ তো চিঠি নয়, এ যে মূল্যবান জীবন দর্শন। মানুষটি কে জানেন? স্বয়ং সুভাষচন্দ্র।